আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি গল্প উপহার দিচ্ছি। আমাকে যিনি আজকে এই ঘটনাটি পাঠিয়েছে তিনি আমার খুবই কাছের একজন লোক। তিনি আমাকে গতকাল রাত্রে ফোন দিয়েছিল। ফোন দিয়ে আমাকে ঘটনাটি পুরোটা শুনিয়েছে আগে, তারপরে তিনি আমাকে ঘটনাটি পাঠিয়ে দিয়েছে। আমার তো ঘটনাটি ভালোই লাগলো, জানি না আপনাদের কেমন লাগবে। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আমাকে ঠিক যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি আপনি আমাকে চিনতে পেরেছেন। যাই হোক, আমি রুমি, আপনাদের মাঝে একটি ঘটনা উপহার দেব। জানি না ঘটনাটি আপনাদের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। যাই হোক, আমি আর বাজে কথা বলবো না, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আমি তখন গ্রামে থাকি। গ্রামে থাকা অবস্থায় আমার আব্বু আর আমার আম্মু আমাকে বাড়িতে রেখে আমার খালার বাসায় গিয়েছিল বেড়াতে। হঠাৎ করে যাওয়ার কিছুক্ষণ পর থেকে তুমুল হারে বৃষ্টি শুরু হয়। সারাদিন অনেকটাই বৃষ্টি পড়েছে। রাত দশটার পর থেকে কিছুটা কম। সারাদিন দরজাটা বন্ধই ছিল। শুধু আমার না, প্রত্যেকটা ঘরেরই দরজা বন্ধ। দরজা বন্ধ রেখে সবাই ঘরের ভিতরে শুয়ে আছে। শুয়ে থাকবে নাই বা কেন, এই বৃষ্টির ভিতরে কে আর বাইরে যাবে? সবার মতো আমিও ঘরেই ছিলাম। তখন বাজে রাত প্রায় সাড়ে দশটার মতো। হঠাৎ করে আমার ঘরের দরজায় কেউ একজন টোকা দিচ্ছে। আমার তো গাওটা শিউরে উঠেছে। জানি না এত রাত্রে কে বা দরজায় টোকা দিচ্ছে। আমি ডাক দিলাম, কে তুমি? কে দরজায় টোকা দাও? তোমার পরিচয় দাও। কেউ কোনো কথা বলে না। আমি আবারও ডাক দিলাম, এবারও কেউ আর আমার কথার জবাব দিল না।
আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। কি করব বুঝতে পারি না। একা ঘরে, তার উপরে যুবতী মেয়ে, কি করব বুঝতে পারি না। হাতের কাছে যা পাই তাই নিয়ে দাঁড়িয়ে থাকি। আমার হাতের কাছে একটি হাসা ছিল, হাসাটি নিয়ে দাঁড়িয়ে আছি। কেউ যদি দরজাটা ভেঙে ভেতরে ঢোকে তাহলে আমি নিজেকে বাঁচানোর জন্য এই হাসাটি ব্যবহার করব। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, কেউ আর দরজা টোকা দেয় না। আমি মনে করেছিলাম হয়তোবা আমাদের আশেপাশেরই কোনো লোক, সে হয়তোবা চলে গিয়েছে। আমি শুতে চলে গেলাম। শুয়ে পড়েছি, চোখে আমার প্রচণ্ড ঘুম। হঠাৎ করে আবারও সেই দরজার টোকা দিচ্ছে কেউ একজন। আমি চমকে উঠলাম, লাফিয়ে বসে পড়লাম বিছানায়। আমি ডাক দিলাম, কে তুমি? দরজা টোকা দিচ্ছ? আমাকে তোমার পরিচয়টা দাও, নাহলে কিন্তু খুব খারাপ হবে, আমি চিৎকার দিতে বাধ্য হব। কেউ কোনো কথা বলে না। আমি ভয়ে ভয়ে দরজার কাছে গেলাম, যে উপর হয়ে নিচ দিয়ে দেখতে লাগলাম কে আছে বাইরে, তাকে যদি দেখা যায়। নিচ দিয়ে ভুলকে দিতেই আমার সারা শরীরটা যেন শিউরে উঠেছে, আমার হৃৎপিণ্ডটা যেন থেমে গিয়েছে। আমি নিচ দিয়ে ভুলকিতে যেটা দেখলাম, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দরজার ফাঁক দিয়ে দেখলাম কালো দুটি পা, পা দুটি অনেক কালো, কিন্তু হাওয়ায় ভেসে আছে। বিষয়টা দেখে যেন আমি আর ঠিক থাকতে পারলাম না। ওখান থেকে লাফিয়ে উঠে ঘরের এক কোণায় যেয়ে বসে পড়লাম। কি আর করব, এই লোকটি কে শূন্যে ভেসে আছে? আমি তো ভয় পেয়েছি, কি করব বুঝতে পারতেছি না। না পারছি বাইরে যেতে, না পারছি কাউকে ডাক দিতে। আমি যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার মাথাটা কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি ভয়ে ভয়ে তাকে জিজ্ঞেস করলাম, কে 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 তুমি? আমার কাছে কি চাও? এখান থেকে চলে যাও, আমি তোমাকে দেখেছি, তোমাকে দেখে আমি অনেক ভয় পেয়েছি, এখান থেকে চলে যাও। হঠাৎ করে দরজার নিচ দিয়ে কিছু একটা ভেতরে প্রবেশ করলো। ভেতরে ঢুকে সে বলতেছে, তোর মাকে তো আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তোকে তো ছাড়বো না। তোর মা আমার যে ক্ষতি করেছে তার প্রতিশোধ আমি নিব। তোকে মেরে তুই বাঁচবি না, তোকে মেরে ফেলবো আমি, তোকে মেরে তার প্রতিশোধ নেব। তোর মায়ের ভুল তোর ওপর গড়িয়ে দিয়েছে, তোকে তো মরতেই হবে, তোকে কেউই বাঁচাতে পারবে না। আমি চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকারের শব্দে কিছু লোক ঘর থেকে দৌড়ে আমার ঘরে আসে, আমাকে দরজা টোকা দিচ্ছে। আমি বিছানা থেকে উঠতে পারতেছি না। এদিকে সেই লোকটি বলতেছে, তুই চিৎকার দিয়ে খুব বড় ভুল করেছিস, এবার তোকে কে বাঁচাবে বল, এবার তোকে কে বাঁচাবে? আমি আর কথা বলতে পারি না, কি করব বুঝতেও পারি না। আমার হাত পা আমি নাড়াতে পারতেছি না, আমার গলা দিয়ে কোনো কথা বাড়াচ্ছে না, আমি হাত পাও নাড়াতে পারতেছি না। যদি হাত পাও নাড়াতে পারতাম তাহলে অন্তত দরজাটা খুলে দিতে পারতাম, কিন্তু আমি তো কিছু করতে পারতেছি না। আমি অনেক কষ্টে একবার চিৎকার দিয়েছি, এবার তো আর চিৎকার দিতে পারতেছি না। কি করি আমি? আমি অনেক কষ্টে হাতটা নাড়িয়েছি, হাতটা দিয়ে ইশারা দিচ্ছি কেউ যদি দরজার ফাঁক দিয়ে দেখতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ দেখতে পারে না। একজন আমার জানালার কাছে আসে, জানালার ফাঁক দিয়ে দেখে আমি বিছানায় শুয়ে আছি। শুয়ে থেকে অনেক ওঠার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। সে লোকটি জানলা দিয়ে বলতেছে, তুমি একটু দাঁড়াও, আমরা দরজাটা খোলার ব্যবস্থা করতেছি। তাই বলতেই হঠাৎ করে দরজাটা ভেঙে চার পাঁচজন লোক ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই আমি যেন আগের মতো হয়ে গিয়েছি। আমি হাত পাও নাড়াতে পারতেছি, কথাও বলতে পারতেছি। আমার তো প্রচণ্ড ভয় ধরেছে। আরও লোকজনকে পেয়ে আমি তো আরও ভয় পেয়েছি। দৌড়ে যেয়ে আমার এক ফুপুর গলাটি চেপে ধরেছি, ধরে কান্না শুরু করেছি। আমার ওই ফুপু আমাকে বলতেছে, কিরে পাগলি কান্দিস কেন, কি হয়েছে তোর, আর চিৎকার দিয়ে উঠলি কেন? আমার ফুপুকে আমি বললাম, জানি না, কেউ একজন দরজার ওপাশ থেকে টোকা দিল। আমি দরজার নিচে ভুলকি দিয়ে দেখলাম তার পা দুটি শূন্যে ভেসে আছে। সে হঠাৎ করে ঘরের ভেতরে প্রবেশ করে। লোকটির কি বিচ্ছিরি চেহারা, অনেক কালো দেখতে। লোকটি সাদা পাঞ্জাবি আর পায়জামা পরে আছে, তার মুখটি অনেক কালো। সে আমাকে বলতেছে, এবার তোকে কে বাঁচাবে? আমি আমার ফুফুকে বললাম, না, তার কোনো দরকার নেই, তোমরা যাও, যদি কোনো সমস্যা হয় তাহলে ডাক দিব। আমার গ্রামের লোকজন আমাকে বলল, আচ্ছা তোমার কোনো সমস্যা হলে আমাদেরকে ডাক দিও। তাই বলে তারা চলে গেল। আমিও ঘরের দরজাটা লেগে আবারও শুয়ে পড়লাম। ভয়ে তো আমার শরীরটা কাঁপতেছে, বারবার সেই লোকটির ওই বিচ্ছিরি চেহারাটা আমার মনে হচ্ছে। কিছুক্ষণ পর আবারও সেই টকটক আওয়াজ। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে? আমার পিছে কেন পড়ে আছো? আমাকে ছেড়ে দাও, আমাকে মুক্তি দাও। কেন আমার পিছে পড়ে আছো তুমি? আমাকে ভয় দেখিয়ে তোমার কি লাভ? দরজার ওপার থেকে লোকটি বলল, হয় তোকে মরতে হবে, নাহলে তোর মাকে মরতে হবে। আমি জানি তোর মা কোথায় আছে, তোর মা ওখানে কেন গিয়েছে জানিস? তোর মা কোনো আত্মীয়র বাড়িতে যায়নি, তোর মা গিয়েছে আমাকে বন্দি করতে। তোর বাবাও তোর মায়ের সঙ্গে আছে। আমি যদি তাদের কোনো ক্ষতি করতে যাই তাহলে আমি বিপদে পড়ব, তাই আমি তোকে মেরে ফেলবো। আমি তো জানি আমি বাঁচবো না, আমাকে বন্দি করবে অবশ্যই, তার আগে আমি তোকে মেরে ফেলবো, তোকে কেউই বাঁচাতে পারবে না। আমি তো প্রচণ্ড ভয় পেয়েছি। আমি চিৎকার দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, আমি কথা বলতে পারতেছি না। হঠাৎ করে আবারও দরজাটা ভেদ করে সেই লোকটি ভেতরে প্রবেশ করলো। আমি কি করব বুঝতে পারতেছি না, পিছন দিকে এগিয়ে যাচ্ছি। হঠাৎ করে আমার মনে পড়েছে সেই হাঁসাটির কথা। হাঁসাটি হাতে নিতেই সে ওখান থেকে মিলিয়ে গেছে, অদৃশ্য হয়ে গেল। আর কেউ আর আমার সামনে আসে না। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি হাসা নিয়ে, কেউ আর আমার সামনে এলো না। এরকম করতে করতে সারা রাত পেরিয়ে গেল। আমি তো সকাল হয়েছে বুঝতেই পারিনি। বিছানার এক কোনায় বসে আছি। হঠাৎ করে আবারও দরজায় টোকা দিল কেউ একজন। আমার শরীরটা আবারও কেঁপে উঠল। আমার ভয়টা আরও দ্বিগুণ হয়ে গেল। হঠাৎ করে দরজার ওপাশ থেকে কেউ একজন বলতেছে, কে মা, দরজা খোল। আমি সজ্ঞানে ফিরলাম যেন।
আমি দৌড়ে যেয়ে দরজাটা খুলে দিলাম। খুলে দিয়ে দেখি আমার আম্মু আর আমার আব্বু। আমি আমার আম্মুর গলাটি চেপে ধরে কান্না শুরু করলাম। আমার আব্বু আমার মাথায় হাত বুলিয়ে দিল, দিয়ে বলতেছে, কিরে পাগল, কি হয়েছে, কান্না করতেছিস কেন? রাত্রে কি ভয় পেয়েছিস? আমি আমার আব্বুকে কিছু বললাম না। আমার আম্মুকে বললাম, না কিচ্ছু না। আমার আম্মু আমাকে নিয়ে ভেতরে গেল। আমার আম্মু হাত মুখ ধুয়ে রান্না বসিয়ে দিল। এর ফাঁকে আমি আমার আম্মুর কাছে গেলাম, যে আমার আম্মুকে বললাম, আচ্ছা আম্মু, কালকে তোমরা কোথায় গিয়েছিলে? আমার আম্মুর মুখটা যেন শুকিয়ে গিয়েছে। আমার আম্মু আমাকে বলল, কোথায় আর যাব, তোকে তো বলেই গেলাম আমি তোর খালা বাসায় যাচ্ছি। আমি আমার আম্মুকে বললাম, মিথ্যা কথা বলো না, তুমি খালার বাসায় যাওনি, তুমি কোন কবিরাজের কাছে গিয়েছিলে, কোন জিনকে তুমি বন্দি করতে গিয়েছিলে? আমার আম্মুর মুখটা যেন শুকিয়ে গিয়েছে। আমার আম্মু আমাকে বলল, এসব তো জানার কোনো দরকার নেই, তুই যেটা করতেছিস সেটা কর। আমি আমার আম্মুকে বললাম, তোমার সামান্য ভুলের জন্যে আমার কত বড় মাসুল দিতে হয়েছে তুমি জানো? সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারাটা রাত আমাকে জ্বালিয়েছে সেই জিনটি, আমাকে অনেকবারই মারার চেষ্টা করেছে। আল্লাহর অশেষ রহমতে আমি এখনো বেঁচে আছি। জানি না, হয়তো বা কালকে যদি আমাকে মেরেই ফেলতো তখন তোমরা কি করতে? আমার আম্মু আমাকে বলল, এসব কথা আগে বলিসনি কেন? তুই আমাকে ফোন দিলেও পারতি। আমি আমার আম্মুকে বললাম, তোমার ফোনটা তুমি চেক করো, কতবার ফোন দিয়েছিলাম রাত্রেবেলা। হ্যাঁ, আমার আম্মু ফোনটা হাতে নিয়ে দেখে ফোনটা বন্ধ হয়ে আছে। আমার আম্মু বলল, ফোনটা না বন্ধ হয়ে গেছে, আমি তো জানি না। আমি বললাম, তা তোমরা কিভাবে জানবে, সারা রাত আমার খোঁজ খবরও নাওনি তোমরা। আল্লাহর অশেষ রহমতে অনেক কষ্টে আমি বেঁচে গিয়েছি। জানি না সেই জিনটি আবারও আসবে কি না, যদি আসে তাহলে এরপরে আমাকে মেরেই ফেলবে। আমার আম্মু আমাকে বলল, তোরা কোনো চিন্তা নেই, সেই জিনটিকে বন্দি করেছি। আমি আমার আম্মুকে বললাম, সেই জিনটি তোমার কি ক্ষতি করেছে, তুমি তাকে বন্দি করেছ? তোমাদের সঙ্গে সেই জিনটির কি সম্পর্ক, এটা আমাকে বলবে এক্ষুনি। আমার আম্মু আমাকে বললো, এসব শোনার তোর কোনো দরকার নেই। আমি আমার আম্মুকে বললাম, না তোমার বলতেই হবে, কি হয়েছিল তোমার এই জিনের সঙ্গে, অবশ্যই তুমি বলবে, যদি না বলো তাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। আমার আম্মু আমাকে ধমক দিয়ে থামিয়ে দিল, থামিয়ে দিয়ে চলে গেলাম। তার পরের দিন সকালবেলায় আমি আমার গ্রাম ছেড়ে ঢাকায় চলে আসি।
তারপরে তো আপনি সবই জানেন আমাদের কিভাবে পরিচয়, আমরা একই জায়গায় থাকতাম। যাই হোক সুমন ভাই, আমার ঘটনাটি এতটুকুই। ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। জানি না ঘটনাটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। যাই হোক সুমন ভাই, এর পরবর্তী কিছু কথা ছিল যেগুলো আমি বলিনি, আশা করি মনে কষ্ট নেবেন না। আমার আম্মু আর আমার আব্বুর ক্ষতি হতে পারে, তার কারণে আমি আর কিছু বললাম না। আমি ঘটনাটি এখানেই শেষ করলাম। যাই হোক, যদি এই ঘটনাটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই পার্সোনালি আমাকে জানিয়ে দিবেন। আমি আর কথা বাড়াবো না। আপনি ভালো থাকবেন। আরেকটি কথা, আমার কাছে আরও একটি ঘটনা আছে, সেটা আমি আজকে দিলাম না। অবশ্যই সময় করে আপনাকে আমি ঘটনাটি পাঠিয়ে দিব। যাই হোক, আমি আর ঘটনাটি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রুমির ঘটনাটি তো আমার পার্সোনালি অনেকটাই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। রুমি আমার ফ্রেন্ড ছিল, অনেকদিন পর তার সঙ্গে কথা হয়েছে, আমার তো ভালোই লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ঘটনাগুলো পাঠিয়ে দেন, আমি জানি আপনাদের অনেক কষ্ট হয় ঘটনাগুলো লিখতে, আমি আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। আপনারা না থাকলে হয়তোবা আমার চ্যানেলটি এত দূরে পৌঁছাতো না। ছোট্ট একটি চ্যানেল, আপনাদেরকে আমি প্রত্যেক দিন ঘটনাগুলো উপহার দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতেও আপনাদেরকে ঘটনাগুলো উপহার দিতে পারি। আরেকটি কথা, রুমি আমাকে আরেকটি ঘটনা দিতে চেয়েছে। অবশ্যই ঘটনাটি যদি আমি পেয়ে যাই তাহলে সবার আগে আপনাদের কাছে আমি ঘটনাটি তুলে ধরব। যাই হোক, আমি অনেক কথা বলেছি, আর কোনো কথা বলবো না। আপনাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস ভূতের বাড়ি zero zero at the rate Gmail dot com. আমাদের WhatsApp number zero one nine six two one three five six zero eight. যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি?
না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।